আপনাদের সকলকেই আমি গঙ্গাসাগরের এই পবিত্র মাটিতে কপিল মুনির আশ্রমকে প্রণাম জানিয়ে আমি সকল সুন্দরবন অঞ্চলের প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, কেউ পান তো পান বানায় পানের মাচায়, অথবা কুমড়ো তৈরি হয় এখানে খুব ভালো, অথবা মৎস্যজীবী যারা আছেন, মৎস্যজীবীদের সকল পরিবারকে, ইভেন যারা বনে কাজ করেন, ব্যাঘ্র প্রকল্পতে কাজ করেন, অরণ্যে কাজ করেন, দোকানে কাজ করেন, রাস্তাঘাটে কাজ করেন, নিজের দোকান নিজে চালান, আমি সবাইকেই আমার অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে মিটিংটা আমাদের বিকেলে হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ খুব উত্তপ্ত, মানে ওয়েদারের পরিবেশ। আর সুন্দরবনের মানুষকে তো প্রতি বছরই হয় সুনামি, নয় আয়লা, নয় আমফান, নয় কিছু না কিছু তাদের ভোগ করতেই হয়। এই অবস্থায় দাঁড়িয়ে আমরাও চেষ্টা করি সুন্দরবন উন্নয়নের মধ্যে দিয়ে যতটা পারা যায় মানুষকে সাহায্য করার। বকখালি ডেভেলপমেন্ট বোর্ডও তৈরি হয়েছে, অনেকগুলো ব্রিজও তৈরি হয়েছে, অনেক রাস্তাঘাটও হয়েছে। Mathurapur লোকসভা কেন্দ্রের মানুষ, দক্ষিণ 24 পরগনা জেলার মানুষ সহ অন্যান্য জেলার মানুষেরাও 2026 সালের মধ্যে সবাই ঘরে ঘরে জল পেয়ে যাবেন, পানীয় জল। এটা দিল্লি করছে না, এটা আমরা করছি। করতে একটু টাইম লাগছে, কারণ জমি দরকার, জমির পর পাইপ পাততে হচ্ছে, পাইপ পাতার পরে জলের লাইনটা লাগিয়ে আবার সেটাকে মেনটেনেন্স করতে হচ্ছে। আপনারা জানেন গঙ্গাসাগরের মেলা আজকে সারা পৃথিবীর অন্যতম বিখ্যাত জায়গা এবং ওয়েদার ঘূর্ণিঝড় আসার কথা আছে আজকাল পরশু যখন তখন। সেই জন্য যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের জন্য সতর্ক বার্তা একটা দেওয়া হয়েছে। যদি সেরকম ঝড় জল হয় প্রশাসন সময় মতো ব্যবস্থা নেবে, আপনাদের যেভাবে শেল্টারগুলোতে রাখা হয় সেভাবে রাখারও ব্যবস্থা হবে, কিন্তু ততটা এখনই আমাদের কাছে নেই, কিন্তু যদি আসে আমরা সঙ্গে সঙ্গে সতর্ক করব। গঙ্গাসাগরের মানুষ আমাকে অভিষেক বলল গঙ্গাসাগরে যেতে হবে। আমি বললাম কেন? গঙ্গাসাগরে তো আমি প্রতিবার যাই।
প্রতি বছর গঙ্গাসাগরের আগে আমি গঙ্গাসাগর এসে পরিদর্শন করে যাই। গঙ্গাসাগর শুধু নয়, তারপরেও গঙ্গাসাগর মেলা নিয়ে 3-4টে মিটিং হয়। তাছাড়াও কলকাতায় গঙ্গাসাগর মেলার যে ক্যাম্প হয় আমি সেখানেও যাই। আর আমার 12-13 জন মিনিস্টার থাকে, প্রশাসন সহ সবাই গঙ্গাসাগরের মেলার দায়িত্বে থাকে। অনেক করা হয়। এবং জেনে রাখবেন, দিল্লির সরকার আজ পর্যন্ত একটা পয়সা দেয়নি। গঙ্গাসাগরের মেলা জাতীয় মেলা ঘোষণা হওয়া উচিত, তা সত্ত্বেও জলে এই মেলায় জলে দিয়ে মানুষকে নিয়ে আসতে হয়। কত ভেসেল চালানো হয়, জেটি দিয়ে আসতে হয়। কিন্তু অনেক মানুষ আছেন, মানুষরা তাদের কাজ কারবার পান তখন, এবং কাজ চালু থাকে। সুতরাং গঙ্গাসাগরের মেলা নতুন কোনো ব্যাপার নয়। যেখানে আমি সবসময় আসি সেখানে আবার ইলেকশনের সময় আসার কি দরকার? যাই হোক, যে আপনারা জানেন আগে আপনাদের এখানে এমপি ছিলেন আমাদের শ্রদ্ধেয় জেঠুয়া সাহেব, কিন্তু বছর তিনেক ধরে তার খুব অসুস্থতা, তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে গেলেন, তিনি উঠতে পারেন না, চলাফেরা করতে পারেন না। আগে যে মানুষটা ঘুরে ঘুরে বেড়াতো, সব জায়গায় যেত এবং ভীষণ ভালো কাজ করতেন, ওনার মতো এত ভালো মানুষ হয় না। কিন্তু 2.5-3 বছর ধরে উনি বেচারা বাড়ি থেকে বেরোতেই পারেননি। এই অবস্থায় হয়তো এই সময়টা উনি আসতে পারেননি, কিন্তু আগের বছরগুলোয় তিনি যথেষ্ট সময় দিয়েছেন। আর আমাদের যারা আছেন, বঙ্কিমবাবুই বলুন, সমীর জানাই বলুন, যোগই বলুন, কাকদ্বীপের আমাদের শুভাশিসই বলুন, আমাদের কাকদ্বীপের বিধায়ক মন্টুই বলুন, বা আমাদের জেলা পরিষদই বলুন, গ্রাম সভাই বলুন, সভাপতিরাই বলুন, তারা প্রত্যেকে কিন্তু ভীষণ ভালোভাবে কাজ করেন। আমরা বাপি হালদার একজন কর্মীকে প্রার্থী করেছি, সে খুব ভালো কাজ করে, বিপদে আপদে ছুটে বেড়ায় এবং মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করে, তাই তাকে দেওয়া হয়েছে। কারণ সুন্দরবন জেলায় কখনো বাঘের উৎপাত, কখনো কুমিরের উৎপাত, কখনো বা সাইক্লোনের উৎপাত। আমি যেমন এই ছেলেটিকে খুব ভালোবাসি, সীমালিকে। দেখুন, আজকে না, যখন আমফান সুনামি হয়েছিল ও আমাকে নৌকায় করে করে, আমি চলে এসেছিলাম, আমি তখন রেলমন্ত্রী হয়েছি সবে, আমি উত্তরবঙ্গ থেকে এসেছিলাম, ও নৌকায় করে করে পঞ্চায়েত সমিতি সভাপতি ছিল, আমাকে পুরো এলাকাটা ঘুরে দেখিয়েছিল। কাজেই এই এলাকার সাথে আমার যোগাযোগ চিরকালের ছিল, আছে এবং থাকবে। আমরা যা যা কাজ করে দেওয়ার করে দিয়েছি, এখন যেটুকু বাকি আছে সেটা হচ্ছে যদি গঙ্গাসাগরের ওই মুড়ি ব্রিজটা, যেটা গঙ্গাসাগরের মুড়িগঙ্গা, একটু টাইম লাগবে, ডিপিআর তৈরি হয়ে গেছে, ওটা 2-3 বছরের মধ্যে হয়ে গেলে আগামী দিন দেখবেন আপনাদের এখানে আর কোনো অসুবিধে হবে না। সেটাও আমাদের অলরেডি আমাদের কাগজপত্র রেডি হয়ে সার্ভে হয়ে 1500 কোটি টাকা লাগবে। আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে বারবার বলেছি, কিন্তু তারা করেননি, এবং তাই এটা আমরা 2-3 বছরের মধ্যে করে দেবার চেষ্টা করব। আমি আপনাদের বলবো আমরা কেন ভোট চাই, কারণ আমরা যেটা বলি সেটা আমরা করি। আমরা 21-এর ইলেকশনেও 3 বছর আগে বলেছিলাম, আমরা যদি জিতি আমরা বিনা পয়সায় চাল দেব। বিনা পয়সায় চাল আপনারা পাচ্ছেন, পাচ্ছেন কি পাচ্ছেন না? স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছেন, কন্যাশ্রী মেয়েরা পায়, ঐক্যশ্রী পায়, শিক্ষাশ্রী পায়, মেধাশ্রী পায়, রূপশ্রী পায়। আমরা বলেছিলাম কৃষকদের 10,000 ভাতা দেবো, আমরা দিই। আমরা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করে দেবো, আমরা করেছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড 10 লাখ টাকার করব, আমরা করে দিয়েছি। আর বলিনি তাও করেছি। সবুজ সাথী সাইকেল, সাইকেলে করে স্কুলে যাওয়া বাচ্চাদের, 12 ক্লাসে উঠলেই স্মার্টফোন, আগামী বছর থেকে 11 ক্লাসে দেব। আর মনে রাখবেন, আমরা যেটা বলি সেটা আমরা করি, আর বিজেপি যেটা বলে সেটা মিথ্যে কথা বলে। আর একটা পার্টি হচ্ছে সিপিএম আর কংগ্রেস, বিজেপির সাথে মিলে আমরা দিল্লিতে ইন্ডিয়া জোটে আছি এবং ইন্ডিয়া জোট সম্ভবত এবার ক্ষমতায় আসছে এবং আমরাই বাংলা তাকে এগিয়ে দিয়ে করব। এক একটা ভোট খুব দরকার, এক একটা প্রার্থী জেতানো খুব দরকার। ঝড় হলেও ভোটটা দিতে হবে, জল হলেও হবে। আমি জানি ইচ্ছা করেই এমন প্ল্যানিং করেছে সরকার, যাতে 2500 মুসলমান ভাই বোনেরা হজে চলে যায়, যাতে ভোট দিতে না পারে।
উত্তর 24 পরগনায় এবং দক্ষিণ 24 পরগনায়। কিন্তু তাদের পরিবারের লোকেদের দেখতে হবে একটা ভোটও যেন আর নষ্ট না হয়, তাদের বাদ বাকি ভোটগুলো যেন প্রত্যেকটা পড়ে। কারণ এরা চালাকি করে আপনাদের নাম রেশন কার্ড থেকে বাদ দেয়, ভোটার লিস্ট থেকে বাদ দেয়, কারণ পরে এনআরসি করলে তখন আপনাদের জেলে রেখে দেবে, ক্যা করলে জেলে রেখে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করলে জেলে রেখে দেবে। আজকে বলছে কোর্টকে দিয়ে করাচ্ছে। কখনো কখনো কেন বিজেপি কাজ করবে? একবার বললেন বোমা ফাটাবো, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি কেড়ে নিল। আমি বললাম না, এটা হতে পারে না, ওদের কি দোষ? ওদের ঘরের ছেলে মেয়েরা চাকরি করছে। মানুষ খেকো বাঘ দেখেছেন আপনারা সুন্দরবনে, চাকরি খেকো বাঘ দেখেছেন? এই বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ, মানুষের কোনো উন্নয়ন ওরা চায় না। ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে 15 লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না, আমরা উচ্চ আদালতে যাব, আমি বিচারকের এই রায়টাকে মানছি না। একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে। আর আপনার কলমের খোঁচায় 15 লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কিনে নেবেন? কাস্ট সার্টিফিকেট কিনে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? আসলে জেনে রাখুন, ইউনিফর্ম সিভিল কোড প্ল্যান করেছে বিজেপি, এনআরসি ক্যার মতো, আর এটাও তাদের ম্যানিফেস্টোয় রেখেছে। আপনারা কি জানেন তপশিলি মা ভাই বোনেরা, ইউনিফর্ম সিভিল কোড হলে কি হবে? আপনাদের যাদের তপশিলীদের চাকরি রিজার্ভেশন আছে সব ক্যান্সেল করে দেবে, ওবিসিদের ক্যান্সেল করে দেবে, আদিবাসীদের ক্যান্সেল করে দেবে। তাই এটা খেলা। খেলা নম্বর 1 ছিল, প্ল্যান নাম্বার 1 ছিল সন্দেশখালি, চক্রান্ত করে মা বোনেদের অসম্মান করা। তারা জানেও না তাদের দিয়ে কি লিখিয়েছে। দ্বিতীয় চক্রান্ত ছিল দাঙ্গা লাগাও হিন্দু মুসলমানে। তৃতীয় চক্রান্ত তপশিলীদের চাকরি খেয়ে নেওয়া, রিজার্ভেশন খেয়ে নেওয়া, ওবিসিদের রিজার্ভেশন খেয়ে নেওয়া। আমিও আপনাদের বলছি, আমরা বেঁচে থাকতে আমরা এই কাজগুলো করতে দেব না। আমরা দরকার হলে আইনের পথে চলবে, আমরা উচ্চ আদালতেও যাব, কিন্তু অনেক কষ্ট করে অনেক সার্ভে করে যে কাজগুলো করা হয়েছে সে কাজগুলো বন্ধ হবে না, এটা মাথায় রাখবেন।
এখন সামার ভ্যাকেশন পড়ছে, সামার ভ্যাকেশন খুললেই আমরা উচ্চ আদালতে যাব। আমি ভেবে পাই না, কেউ রিটায়ার করার আগেই বলছে আমি তো আরএসএস করি, বিজেপির হয়ে দাঁড়াবো। কেউ রিটায়ার করেই বলছে আমি তো আরএসএসই করতাম। জীবনে সব জিনিস আমাদের দেখার সুযোগ মেলেনি। মানুষ যখন কোথাও বিচার পায় না, মানুষ তখন আদালতে ছুটে যায়। আর আজ মানুষের বিচার মানুষকেই করতে হবে। তার কারণ আদালত যে বিচার দিচ্ছে, বিচারের সব বিচার ঠিক না হলেও হয়তো দু একজন মানুষ তাদের রায়দানকে আমরা সমর্থন করি না, আদালতকে অসম্মান করি না, কিন্তু তাদের দু একজনের রায়দানকে আমি সমালোচনা করি। তার কারণ যে রায়ের কোনো ভিত্তি নেই, শুধু বিজেপি পার্টির কথা শুনে করে, সিপিএম পার্টির কথা শুনে করে। তাহলে আমরা যেটা বলেছিলাম আমরা করেছি, স্বাস্থ্যসাথী করেছি। আগে মানুষের কত কষ্ট হতো, বিনা পয়সায় রেশন দিচ্ছি, খাবার জল যতটা পারছি দিচ্ছি, বাদ বাকি পৌঁছে দেবো। Sagar এ বিদ্যুৎ পৌঁছে গেছে, পাথর প্রতিমাতেও বিদ্যুৎ পৌঁছে গেছে। কত ইন্টেরিয়ার অঞ্চল, গঙ্গাসাগরের মেলা আপনাদের বড় পৃথিবীর অত্যাশ্চর্য মেলা। মনে রাখবেন, এখানকার মানুষ অনেক পেয়েছেন, অনেক আরো পাবেন। সমুদ্র সাথীরা যারা আছেন, মাত্র 20-25 হাজার লোক নাম লিখিয়েছেন। যারা সমুদ্র সাথী আছেন, পোর্টালের নামটা লেখান, তবেই তো টাকাটা পাবেন। টাকাটা আজ হোক আর কাল হোক পাবেন। যারা সমুদ্রে এই 2 মাস মাছ ধরতে যেতে পারে না, তাদের জন্য আমরা একটা পরিকল্পনা করেছি, সেটা হচ্ছে 5,000 5,000 10,000 টাকা তার পরিবারকে দেবো। কিন্তু তার নামটা আমরা চাই, তার ঠিকানাটা আমরা চাই, তার সব নাম্বারগুলো আমরা চাই। মাত্র 20-25 হাজার জমা পড়েছে, বাদ বাকিগুলো জমা পড়েনি। তাও আমরা ইলেকশন কমিশনকে বলেছি পারমিশন দাও, যা জমা পড়েছে সেগুলো দিয়ে দেওয়ার জন্য। এখনো পর্যন্ত পারমিশন দেয়নি, বিজেপির কথায় গ্যাপ হয়ে বসে আছে। এরা মানুষের দুঃখ বোঝে না। আরে ইলেকশন তো 10 দিন বাদে শেষ হয়ে যাবে, তারপরে তো আমাদের গভর্নমেন্টই থাকবে, তখন আমরা নয় করে দেবো। আপনি এপ্রিল একটা জুনে পাবেন, আর কি হবে? তাহলে আমরা যেটা বলি সেটা আমরা করি, আর বিজেপি যেটা বলে সেটা করে না। বিজেপি সকাল থেকে সন্ধে পর্যন্ত মিথ্যে কথা বলছে। সকালে ঘুম থেকে উঠেই দেখবেন প্রচার বাবুর ছবি, খাবার সময় দেখবেন ওনার ছবি, রাতেও ছবি, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আটকে উঠবেন ওনার ছবি। বলছে জগন্নাথ দেবও নাকি ওনার ভক্ত ছিল। আমি জানি না এরা সব ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা জানি না, নাকি হেরে যাবে বলে ভয় পেয়ে পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, আর হেরে যাওয়ার ভয়ে ভাজপা পার্টি, বিজেপি পার্টি হারাতঙ্ক রোগে ভুগছে, তাই আবল তাবল বকছে। আমি তো দীঘায় জগন্নাথ মন্দির করে দিয়েছি, আপনারা দেখেছেন, একদম পুরীর মন্দিরের মতো অত বড় মন্দির, একদম সমান। ওদেরটা অরিজিনাল নিম কাঠের, আমাদেরটা মার্বেল পাথরের, কিন্তু জায়গাটা আমাদের আরো অনেক বেশি। আমি ইলেকশনের জন্য অসম্পূর্ণভাবে করতে চাইনি, সম্পূর্ণ হয়ে গেলে ওটা করে দেব, উদ্বোধন করব, তখন আপনারা যাবেন, আপনারা দেখবেন পুরীর জগন্নাথ মন্দিরও যাবেন আর দীঘার জগন্নাথ মন্দিরও যাবেন, দেখে গর্ববোধ করবেন যে বাংলা কি করতে পারে আর বাংলা কি হতে পারে। বিজেপিকে ভোট দেবেন না, কারণ গ্যাসের দাম আজও 1050 টাকা। রোজ মিথ্যে কথা বলছে বিজেপি পার্টি আর তার প্রধানমন্ত্রী। কি বলছে? বিনা পয়সায় গ্যাস পাবেন। পান আপনারা? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? তাহলে কেন বলছে বিনা পয়সায় গ্যাস? বিনা পয়সায় গ্যাস মানে গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। কত বড় গ্যাস যে লোকে বলছে ওদের গ্যারেন্টি মানে নো গ্যারেন্টি 420। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, ওটাও নো গ্যারেন্টি 420। বলছে বিনা পয়সায় খাবার দিচ্ছি, ওটাও নো গ্যারেন্টি 420। 15 লাখ টাকা করে সবাইকে দেবো, এক টাকাও দেয়নি, বিনা পয়সায় মিথ্যে কথা বলেছে, ওটাও 420। 2 কোটি ছেলে মেয়ের চাকরি দেবে, দেশটাকে বিক্রি করে দিয়েছে, জাতিটাকে বিক্রি করে দিয়েছে, মানুষটাকে বিক্রি করে দিয়েছে, সমাজটাকে বিক্রি করে দিয়েছে, সংবিধানটাকে বিক্রি করে দিয়েছে। আর আগামী দিন যদি মোদিবাবু ক্ষমতায় আসে, জেনে রাখবেন দেশটা আর দেশে থাকবে না, আপনাদের কারো কোনো অধিকার থাকবে না। তাই আপনাদের বলবো, যত শীঘ্র বিজেপি দিল্লির আসন থেকে সরানো যায়, হারানো যায়, সরিয়ে দেওয়া